দেখো বৃষ্টির মধ্যে সবার মন চাইলো একটু তেলে ভাজা খেতে, তাই আমি পেঁয়াজি ভাজতে শুরু করে দিয়েছি। আর কিছুটা হয়েও গেছে, চলো দেখাই। এই দেখো এতগুলো হয়ে গেছে, আর এই কটাই বাকি। হয়ে গেলে আমরা সবাই মিলে খাবো। সন্ধ্যাবেলা কে কি টিফিন করেছো আমাকে কমেন্টে জানিও। আর এই বৃষ্টির দিনে পেঁয়াজি ভাজা কে কে খেয়েছো সেটাও কমেন্টে জানিও। আর আমার বরের ইচ্ছে হয়েছে আর আমার দেওরের ইচ্ছে হয়েছে পেঁয়াজি ভাজা খাওয়ার জন্য, তো সেই জন্য ওদের জন্য স্পেশালি বানানো, আর নাহলে আমার নিজের জন্য হলে হয়তো করতাম না। দেখো সব কটা পেঁয়াজি আমি ডিপ ব্রাউন করে ভেজে নিয়েছি, আর এবার খাওয়ার পালা। দেখো আমার পেঁয়াজি বানানো হয়ে গেছে, আর এবার খাবো। আর আজকে বাড়িতে সস নেই, তাই সস ছাড়াই খাবো। তো আমি খাই, আর তোমরা ভিডিওতে লাইক করো, কমেন্ট করো, আর কার বাড়িতে আজকে কি কি স্ন্যাক্সে কি হয়েছে সেটা আমাকে জানিও কমেন্টে। আর অবশ্যই কে কে সন্ধ্যেবেলা পেঁয়াজি খেয়েছো আজকে এই বৃষ্টির ওয়েদারে সেটাও জানিও।
এটা কি?
খুব ভালো হয়েছে, ক্রিস্পি হয়েছে। আর ওই দুজন মানে আমার দেওর আর হাজবেন্ড, ওরা ভিডিওতে আসতে চাইছে না, যার জন্য ওদের দেখাচ্ছি না।
হয়ে যাবে তো। কয়টা হয়ে গেল? হ্যাঁ, বাকিগুলো আমি করে দেবো, যদি বাকি আছে তুই খাই আর কেমন লাগে তাহলে?
তো কেমন হয়েছে তোমরা বলো।
খুব সুন্দর, খুব সুন্দর, দারুণ। মাইক।
এই সরো, তেনারা ভিডিওতে আসতে রাজি না, তাই আমি তেনাদের আনলাম না, বাট আমি কমপ্লিমেন্ট পেয়ে গেছি। আজকে সন্ধ্যের ব্লগটা এইটুকুই, সবাইকে টাটা।